সুপ্রিয় Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তোমাদের ভূগোল বিষয়ের ভূগোল পরীক্ষার জন্য আজকের ফাইনাল সাজেশন নিয়ে 100% কমনযোগ্য গ্যারেন্টি সাজেশন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই বাংলা সহ অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলি দিয়ে দিয়েছি, তোমরা পারলে দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করতে চলেছি দ্বিতীয় সেমিস্টার ভূগোল পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন 101% কমন গ্যারেন্টি থাকছে। দেখো, ভূগোল সাবজেক্টটা তোমাদের সিলেবাস কিন্তু অত্যন্ত বেশি, তো এর মধ্যেও আমরা কতগুলি প্রশ্ন বাছাই করেছি। সিলেবাস বেশির কারণে প্রশ্ন সংখ্যা একটু বেশি হতে পারে, তবে তোমরা জেনে রাখো 35 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে, তিনটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে। খুব ভালো করে দেখো, প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের আসবে 15 নম্বর, মানবীয় ভূগোল থেকে আসবে 12 নম্বর এবং ভারতের ভূগোল থেকে আসবে 8 নম্বর। তো এই প্রাকৃতিক ভূগোলের আবার অনেকগুলো ইউনিট আছে, মানবীয় ভূগোলের অনেক বড় চ্যাপ্টার এবং ভারতের ভূগোল তো চ্যাপ্টারটা বড় রয়েছেই। তো প্রত্যেকটি চ্যাপ্টার প্রত্যেকটি ইউনিট থেকে আমাদের কিন্তু সাজেশন থাকছে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর শেষ মুহূর্তে তোমরা খাতায় লেখা যাবে না, তোমরা কি করবে, তোমাদের যে পাঠ্য বই রয়েছে, সহায়িকা বা টেক্সট বই, সেখান থেকে এই প্রশ্নগুলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু দাগ নিয়ে নাও। দেখো, আমরা প্রথম অধ্যায় লিখেছি প্রাকৃতিক ভূগোলের ভিত্তি। এই যে প্রথম অধ্যায়টা রয়েছে, প্রথম অধ্যায় থেকে তোমাদের 15 নম্বর টোটাল কিন্তু আসবে প্রথম অধ্যায় থেকে, মনে রাখো। 2 নম্বরে দুটি প্রশ্ন আসবে 4, 2 নম্বরে দুটি, 3 নম্বরে দুটি হবে 6 এবং 5 নম্বরের একটি প্রশ্ন অর্থাৎ 5, টোটাল আসবে 15 নম্বর। তো এই অধ্যায়টি 4টি ইউনিটে আবার বিভক্ত, তাহলে 4টি ইউনিট থেকে আমাদের কিন্তু সাজেশন থাকছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা তোমরা ফ্রিতে কিভাবে ডাউনলোড করবে চলো দেখে নিই। ভিডিওতে বলতে গেলে তোমাদের দাগ দিতে অসুবিধা হবে এবং প্রশ্নের সংখ্যা অত্যন্ত বেশি থাকার কারণে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও এবং সময় মতো তোমরা একটু দাগ নিয়ে এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। এখান থেকে 100% কমন আসবে, এই গ্যারান্টি তো থাকছেই। আর অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো কীভাবে পাবে চলো একবার দেখে নিই। দেখো, সাজেশন পিডিএফটা ডাউনলোড করার জন্য তোমরা চলে আসবে তোমাদের যে গুগল অ্যাপসটি রয়েছে, গুগলে চলে আসবে। এরপর দেখো কি সার্চ করবে, দেখো গুগলে জাস্ট লিখে সার্চ করো ACS Bangla. Onscreen তোমরা দেখতে পাচ্ছ ACS Bangla লিখে সার্চ করলেই তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে, acsbangla.com। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট acsbangla.com। Just তোমরা acsbangla.com click করবে। acsbangla.com অপশানে ক্লিক করা মাত্রই তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, অনস্ক্রিন দেখতে পাচ্ছ, দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ class 11 geography second semester suggestion গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাস্ট এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পিডিএফটা রয়েছে। তোমরা এটা এরপর এখান থেকে পিডিএফটা ওপেন করে তোমরা সম্পূর্ণ সাজেশনটা তোমরা অ্যাক্সেস নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে।
এছাড়াও তোমরা যারা গুগল থেকে পারছো না, তোমাদের জন্য আরও পদ্ধতিটা সহজ করে দিচ্ছি। দেখো, তোমরা যেই চ্যানেলে ভিডিও দেখছো, অর্থাৎ আমাদের চ্যানেল ENJOY EXAM, এখানে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে। এখানে দেখো যে পোস্ট বলে অপশান দেখতে পাচ্ছ, পোস্ট, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে দেখো class 11 geography second semester suggestion, গুরুত্বপূর্ণ সাজেশন। তো জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে সেই ওয়েবসাইটটা চলে আসবে, অর্থাৎ acsbangla.com আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ সাজেশনটা পেয়ে যাবে। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, এই শুভকামনা জানাই। অন্যান্য সাজেশনগুলো কীভাবে পাবে চলো একবার দেখে নিই। অন্যান্য সাজেশনগুলোর জন্য আমাদের যে ENJOY EXAM YouTube channel দেখতে পাচ্ছ, এখানে দেখো প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে, তোমাদের জন্য আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে। Class 11 second semester Bengali suggestion, এটা নয়, class 11 second semester all subject suggestion, তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় সেমিস্টারের সব সাজেশন। তো দেখো class 11 philosophy semester 2 syllabus, এখানে দেখো সাজেশনটা রয়েছে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ class 11 second semester Bengali suggestion 101% common, second semester philosophy suggestion 101% common. এখানে আমরা আপডেট করে দেবো বাকি সাবজেক্টের সাজেশনগুলি। ওকে, তো এই প্লেলিস্টটি তোমরা কিন্তু পেয়ে যাবে। প্লেলিস্টের নাম class 11 second semester suggestion. Okay, তোমাদের পরীক্ষা সববার ভালো হোক এই শুভকামনা জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে। Enjoy exam, all the best. হ্যাঁ, আর হ্যাঁ, তোমাদের বন্ধুদেরকেও এই ভিডিওটা একটু শেয়ার করে দিও।